This is Honor five hundred. অনারের এই ফোনটির ব্যাক সাইডের লুকস কিন্তু দেখতে একদমই আইফোন এয়ারের মতো, জাস্ট এই ফোনটিতে কিন্তু একটি ক্যামেরা বাম্প বেশি। এছাড়া এই ফোনটির ব্যাক সাইডের লুকস কিন্তু দেখতে কিছুটা আইফোন এয়ারের মতোই। আজকের এই ভিডিওতে মূলত এই ফোনটির ফুল স্পেক সম্পর্কে তুলে ধরার চেষ্টা করব। বেসিক্যালি এই ফোনটা এখনো বাংলাদেশে আসেনি, সো এই ফোনটি লিকস অ্যান্ড রিউমার অনুসারে কি কি স্পেক নিয়ে আসতে পারে সেটি আজকে ভিডিওতে জানার চেষ্টা করব। সো চলুন তাহলে আমরা মূল ভিডিওটি শুরু করি। ডিজাইন নিয়ে ভিডিও শুরুতে কিছুটা বলার চেষ্টা করেছি, আর আপনারা কিন্তু ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই ফোনটি ব্যাক সাইডের ডিজাইন বা ফোনটির ডিজাইনটা কেমন। ফোনটির ডিসপ্লেতে থাকছে সিক্স পয়েন্ট ফাইভ ফাইভ ইঞ্চির অ্যামোলেড ডিসপ্লে, যেখানে ওয়ান বিলিয়ন কালার সাপোর্ট করছে এবং হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট থাকছে। এছাড়াও তিন হাজার আটশো চল্লিশ হার্জের পিডাব্লিউএম থাকছে এবং এইচডিআর ভিভিডের সাপোর্ট থাকছে। আর ইনডোর এবং আউটডোরে ইউজ করার জন্য ফাইভ থাউজেন্ড নিটসের পিক ব্রাইটনেস থাকবে। ফোনটির স্ক্রিন টু বডি রেশিও হচ্ছে নাইনটিন পয়েন্ট থ্রি পার্সেন্ট, অর্থাৎ চিন এবং ভেজেল কিন্তু একদমই ন্যারো থাকবে। ফোনটিতে রেজুলেশন হিসেবে থাকছে বারোশো ইন্টু দুই হাজার সাতশো পিক্সেল, পিক্সেল ডেন্সিটি চারশো ষাট পিপিআই। যতদূর সম্ভব এই ফোনটির ব্যাকসাইডে গ্লাস থাকবে আর ফ্রেমে থাকবে অ্যালুমিনিয়াম। ফোনটিতে আইপি সিক্সটি এইট এবং আইপি সিক্সটি নাইন কে এর মতো দুর্দান্ত দুইটি রেটিং থাকছে, যার ফলে এই ফোনটি নিয়ে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার পানির নিচে থার্টি মিনিটের জন্য যাওয়া যাবে। পারফরমেন্স সেকশনের দিকে তাকালে এই ফোনটি out of the box Android সিক্সটিনে থাকবে, যার অপারেটিং সিস্টেম হিসেবে থাকবে ম্যাজিক ওএস টেন। ফোনটিতে চিপসেট হিসেবে থাকবে Qualcomm Snapdragon eight S Gen four এর মতো চিপসেট, যেটি four nanometer based octa-core chipset. এছাড়াও কিন্তু এই ফোনটিতে অ্যাড্রেনো এইট টু ফাইভ এর মতো জিপিইউ থাকছে। র্যাম রোমের তিনটি ভেরিয়েন্ট থাকবে। বেস ভেরিয়েন্ট শুরু হবে বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম থেকে। এছাড়াও বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি রোম এবং ষোলো জিবি র্যাম পাঁচশো বারো জিবি র্যাম রোমের ভেরিয়েন্টগুলো থাকবে। ক্যামেরা সেকশনে থাকবে ডুয়েল ক্যামেরা সেটআপ, যার মেন ক্যামেরা থাকবে টু হান্ড্রেড মেগাপিক্সেলের ওয়ান পয়েন্ট নাইন অ্যাপারচারের একটি ওয়াইড ক্যামেরা উইথ ওআইএস, তার সাথে টুয়েলভ মেগাপিক্সেলের টু পয়েন্ট টু অ্যাপারচারের একটি আলট্রা ওয়াইড শুটার থাকবে। আর এই ফোনটির মেন ক্যামেরা দিয়ে সর্বোচ্চ ফোর কে তে ভিডিও রেকর্ড করা যাবে। সেলফিতেও থাকবে ফিফটি মেগাপিক্সেলের টু পয়েন্ট জিরো অ্যাপারচারের একটি ওয়াইড ক্যামেরা, সেলফি ক্যামেরা দিয়েও ফোর কে তে ভিডিও রেকর্ড করা যাবে। Three point five millimeter headphone jack না থাকলেও ফোনটিতে থাকবে ডুয়েল স্টিরিও স্পিকার। ফোনটি WiFi seven dual band WiFi সাপোর্টের সাথে ব্লুটুথ ফাইভ পয়েন্ট ফোর এর সাপোর্ট থাকবে, আর U S B type C two point zero এবং ওটিজি সাপোর্ট থাকবে। ফোনটিতে সিকিউরিটি সিস্টেম হিসেবে থাকবে in display optical fingerprint sensor, এখানে আল্ট্রাসনিক থাকলে আরো ভালো হতো। যাই হোক, এছাড়াও এই ফোনটিতে accelerometer sensor, gyro sensor, proximity sensor এবং কম্পাস সেন্সরগুলো থাকবে। আর এই ফোনটি লং টাইম ইউজ করার জন্য কিন্তু এইট থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ারের একটি বিশাল বড় ব্যাটারি থাকবে। আর এই ব্যাটারিটিকে দ্রুত সময়ের ভিতরে চার্জ করার জন্য এইটি ওয়াটের একটি ফাস্ট চার্জার থাকবে, আর ফাইভ ওয়াটের রিভার্স ওয়্যার চার্জিং করা যাবে এই ফোনটি থেকে। ব্ল্যাক, সিলভার, ব্লু, পিঙ্ক এই চারটি কালার ভেরিয়েন্টটি মূলত পাওয়া যাবে Honor five hundred এই ফোনটি। সবশেষ স্পেক ওয়াইজ এই ফোনটিকে আমরা দশের ভিতরে একটু রেটিং করি। ডিজাইনে এই ফোনটিকে আমরা দশে আট দিচ্ছি। পারফরমেন্স আরেকটু বেটার হতে পারতো, মূলত চিপসেটটা একটু আপডেট চিপসেট দিলে ভালো হতো।
পারফরমেন্সে আমরা দশে ছয় দিচ্ছি, কানেক্টিভিটিতে আমরা দশে আট দিচ্ছি, ব্যাটারিতে আমরা দশে দশ দিচ্ছি, ডিসপ্লেতে আমরা দশে সাত দিচ্ছি, ক্যামেরাতে আমরা দশে পাঁচ দিচ্ছি, ফিচার এবং ইউজিবিলিটিতে আমরা দশে আট দিচ্ছি। সো ওভারঅল দশের ভিতরে এই ফোনটিকে আমরা সেভেন পয়েন্ট সিক্স দিচ্ছি। সো এই ছিল আজকের এই ভিডিও। কার কাছে কেমন লাগলো চাইলে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দেখা হচ্ছে খুব শীঘ্রই, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।